আল্লাহর অনেক একটা সুন্দর সৃষ্টি পাখি, কত সুন্দর দেখা যায়। পাখি যারা পুষবেন আমি শিওর দিয়ে বলতে পারি তাদের মনে সবসময় ভালো একটাই থাকবে।
গাইস, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে আমার আছে ককাটেল, আপনারা আগের ভিডিওতে সবাই দেখছেন, আমার ভিডিওগুলো দেখেন। এখানে ককাটেল আছে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের পাখির ফার্মে আমাদের কিছু ছোট ভাই আমাদের পাখির ফার্মটা ভিজিট করতে চলে এসেছে। এখানে আমাদের সিয়াম ভাই আছে, তার কাছে আমি কিছু প্রশ্ন করব। ভাইয়া, আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি বর্তমান হেফজ শেষ করেছি আলহামদুলিল্লাহ। এখন হ্যাঁ,
হাফেজি শেষ? ও আচ্ছা, এখন কি করতে চান?
আমি এখন চাই আপনাদের মতো মানে একটা পাখির ছোটখাটো একটা ঘর করতে, কারণ এখনকার অধিকাংশ ছেলেপেলেরাই মনে করেন যে ফ্রি ফায়ার গেমে আসক্ত।
জি জি।
আমার যতদূর মনে হয় এসব গেম থেকে বের হয়ে এইরকম কিছু পাখি পালা এবং প্রাকৃতিক দৃশ্যের মধ্যে থাকা অনেকটা বেটার হবে।
আমাদের ছোট ভাই যা বললো, তার অনেক পাখি ভালো লাগে, সেজন্য অনেক রাত্রে আমাদের পাখির ফার্মে চলে এসেছে পাখির ফার্ম দেখতে। গাইস, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে আমার আছে ককাটেল, আপনারা আগের ভিডিওতে সবাই দেখছেন, আমার ভিডিওগুলো দেখেন। এখানে ককাটেল আছে, অনেক সুন্দর একটা জোড়া ককাটেল। আর এখানে আছে আমাদের বাজরিকা, দেখতে পাচ্ছেন বাজরিকা। এখানে নতুন আরেক জোড়া বাজরিকার বাচ্চা, তারা অ্যাডাল্ট হয়ে গেছে, ডিমে দেবে, ডিম দিবে। এখানে বাজরিকা আছে। আর এখানে আমাদের অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, তার একটা বাচ্চা, ওই দেখেন একটা বাচ্চা অনেক বড় হয়ে গেছে এবং ডিমে আবার ডিম দিয়েছে। বাচ্চা থাকার সাথে সাথে আবার বিয়ে দিয়েছে। এই জোড়াটা আমার অনেক ভালো লাগে। মনে করেন ডিম পাড়ার পরে বাচ্চা হওয়ার পরে আবার ডিম দিয়ে দেয়, অনেক সুন্দর। এখানে আছে আমাদের সাদা অস্ট্রেলিয়ান ঘুঘু, আপনারা দেখতে পাচ্ছেন সাদা অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। আর এখানে আমাদের আরেক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। আর এখানে আমরা কিছু মুরগি পালি শখের কারণে। এখানে আমার মুরগি আছে, এখানে ব্ল্যাক মুরগি আছে। আর এখানে কিছু দেশি মুরগি আছে, এখানেও দেশি মুরগি। এদের বাসায় কিছু যদি মুরগি পালা যায়, আপনারা দেখবেন ফিট ছাড়া বা ভেজাল ছাড়া গোশও পাওয়া যায় এবং তাদের ডিমও আমরা সারা বছর খাইতে পারি। এখানে আমাদের এক জোড়া খরগোশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া খরগোশ আছে। খরগোশ এখানে বাচ্চা দিচ্ছিল আমাদের দুইটা, ঠিক আমাদের ভাগ্য খারাপ কারণে বাচ্চা মনে হয় পেটেই মারা গেছিল। আমি ঘুম থেকে উঠে দেখলাম বাচ্চা মারা গেছে। এই যে এখানে আমাদের এক জোড়া খরগোশ আছে। গাইস, এখানে আমাদের আরেক জোড়া বাজরিকা পাখি, এখানে আজ জোড়া নতুন, সর্বপ্রথম যে পাখি দিয়ে আমি শুরু করি সেই পাখিটা এখানে আছে। আর আলহামদুলিল্লাহ তার দুইটা বাচ্চা হয়েছে। আলহামদুলিল্লাহ বাচ্চা হয়েছিল পাঁচটা, তিনটা মারা গেছে। এখানে আছে, আপনার ভালো করে দেখাই দুইটা। এখানে আমাদের বাজরিকা পাখির বাচ্চা দুইটা আছে, আপনাকে ভালো করে দেখানোর চেষ্টা করি। সবাই মাশাআল্লাহ লিখবেন, সবাই মাশাআল্লাহ লিখবেন। আর এখানে আমাদের আরেক জোড়া বাজরিকা আছে, এটা হচ্ছে বাজরিকা ডিমে বসে আছে, ভালো করে দেখার চেষ্টা করেন ডিমে। আর এখানে আমাদের প্রিন্স পাখি আছে, প্রিন্স পাখি আপনাকে দেখানোর চেষ্টা করি। এখানে প্রিন্স পাখি আছে, ভিতরে ডিম আছে, আপনার ভালো করে দেখানোর চেষ্টা করি। এদের দুইটা ডিম, প্রিন্স পাখির দুইটা ডিম পারছে। এই যে প্রিন্স পাখি, যে এখানে আমাদের দুর্ভাগ্য আছে, এর যে জোড়া ছিল সে জোড়াটা মনে করেন বের হয়ে গেছে, কিভাবে আমরা জানি না। গাইস এখানে আমাদের কিছু বিদেশি বোম্বাই কবুতর আছে, অনেক বাতি বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আগে অনেক কবুতর ছিল 200 প্লাস দেশি। এখানে এগুলো আমার কিছু শখে রাখা, ভালোবাসি, অনেক ভালো লাগে এই কবুতরগুলো। এখানে অনেক কবুতর আছে, বেশি কিছু না, অল্প কিছু কবুতর আছে। ভাইয়া আমাদের পাখির ফার্মটা তো একটু ঘুরে দেখলেন, কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগলো আলহামদুলিল্লাহ।
তো আপনারা যারা বেকার বসে আছেন এরকম একটা খোলামেলা পরিবেশে থাকার চেষ্টা করবেন। আর পাখিদের অনেক মানে আল্লাহর অনেক একটা সুন্দর সৃষ্টি পাখি, কত সুন্দর দেখা যায়। তো পাখি যারা পুষবেন আমি শিওর দিয়ে বলতে পারি তাদের মনে সবসময় ভালো একটাই থাকবে। যখন মন খারাপ হবে, যখন মন খারাপ হবে তখন এই পাখির বাসায় আসবেন, পাখিদের সাথে একটু খেলাধুলা করবেন, এমনিতেই মন ফ্রেশ হয়ে যাবে।
প্রকৃতিক ফিল পাওয়া যায় যে, হ্যাঁ জি ভাইয়া আপনার কেমন লাগলো?
খুব ভালো।
ভালো লাগছে পাখিগুলো? তোমার কেমন লাগলো ভাইয়া?
ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো।
ভাতিজা ভালো লাগলো পাখি? সবসময় আসবা, আমার পাখি দেখে যাবা। এই বলে আমার ভিডিও শেষ করতেছি।
জি জি।
আল্লাহ হাফিজ।